হুজুরগুলোকে বলে, হুজুর আমাকে ছুটি দাও, আমার আব্বাকে দেখবো, আমার মাকে দেখতে যাব। হুজুর এক বছর হয়ে যায়, একটা দিন আমি তোমার কাছে ছুটি নেই নাই। হুজুর বলছে, আব্দুর রহিম, তোমার আব্বা বলে দিছে রে এডমিশনের দিন রে, যতদিন তুমি কোরআনের হাফেজ হও নাই অতদিন তোর জন্য ছুটি হইবে না। আব্দুর রহিম মাদ্রাসায় কান্দে, এক পারা কোরআন পড়ে মুখস্থ করলেন, দুই পারা কোরআন মুখস্থ হলেন, গেতে গেতে তিনটে বছর চলে গেলেন। পনেরো পারা যেদিন মুখস্থ দেখায়, আল্লাহ বলে, আজরাইল যা ব্যাপারীর কাছে যারে, আজকে না ডিউটি শেষ, জানটা তুমি কাবাজ করে নিয়ে আসো। সবে তাদের টাইমে তার বাবার জান চলে গেল। কখন আজরাইল কোথায় আসবে, কখন আসবে কেউ বলতে পারবে না। বাবার কাছে আগে আসবে সার্টিফিকেট নিয়ে, না মার কাছে আগে আসবে, না ভাইয়ের কাছে আগে আসবে, না বোনের কাছে আগে আসবে। আজরাইল কাউকে বলি আসে না। যেরকম ঠিক না ভাই? ঠিক। আজরাইল কাউকে বলি এসে যে আজকে তোর বাড়ি জান কাবাজ করবো, তুমি একটু খেয়া দেয়া রেডিয়া থাকো, কেউ বলতে পারবে না। আজরাইল ব্যাপারী জানটা কাবাজ করে গেলেন, চতুর্দিকে হই হই উঠে গেলেন। বড় বেটাকে মা টেলিফোন লাগাইলেন, ডাক্তার বোম্বাই থেকে বলে, মা আমি এয়ারপোর্টে প্লেনে টিকিট করলাম মা, আমি দুই ঘন্টার ভিতরে পৌঁছে যাব মা। ছোট বেটা বলে, মা আমি ট্রেনের টিকিট করলাম মা, রাজধানী এক্সপ্রেসে। ছোট বেটা মেজো বেটা বলে, মা আমি বাসে উঠছি মা। চার নম্বর বেটা বলে, মা আমি বেশি সময় লাগবে না। চারো বেটা উপস্থিত হয়ে গেলেন বাড়িতে। সকালবেলা ইমাম সাহেব ব্যাপারে গোসল শুরু করে দিল। গোসল খাওয়া শুরু হয়েছে রে, ব্যাপারীর বিবি বলে রে, এই ডাক্তারকে আমি পেটে জায়গা দিছিলাম, এই ইঞ্জিনিয়ার পেটে জায়গা দিছিলাম, এই পুলিশকে আমি পেটে জায়গা দিছিলাম, এই মাস্টারকে পেটে জায়গা দিছিলাম, আমার আব্দুর রহিম পাগলা কে রে মৃত্যুর খবর কি পায় নাই? উনি কোন মাদ্রাসায় থাকে ব্যাপারী আমার স্বামী কোনোদিনও বলে না। ইমাম সাহেবের কাছে ব্যাপারী বিবি মানে, ওই ইমাম সাহেব আমার স্বামীর গোসল হয়েছে, কলে হ্যাঁ চাচি আম্মা বাকি আছে, গোসল দিতে পারে জানাজার দিতে দেব না।
কেন ব্যাপারী সাহেব, কেন চাচি আম্মা জানাজা দিতে দেবেন না? আমার আব্দুর রহিম তো এখনো বাড়ি আসলো না, চারো সন্তান আসলো, আব্দুর রহিম তো বাড়ি আসলো না, আমার ছোট ছেলে তো বাড়ি আসলো না। যতক্ষণ আসবে না অতক্ষণ আমার আমার স্বামী জানাজা দিতে দেব না। ওই ইমাম সাহেব জানেন কি আমার আব্দুর রহিম কোন মাদ্রাসায় পড়ে, কোন জায়গায় থাকে, আপনি খবর জানেন কি? ইমাম সাহেব বলল, আসি আম্মা, আমি ভালো করে জানি উনি কোন মাদ্রাসায় ব্যাপারে একটা আমাকে বলে গেছে। তাড়াতাড়ি বলো, আমার আব্দুর রহিম বাড়ি আসলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। ইমাম সাহেব দৌড়ি যা ফোন লাগালেন মাদ্রাসার হুজুরকে, হুজুর ক্যা আমার আব্দুর রহিম আছে কাছে কোরআন ক্লাসে, হেফজি কোরআন ক্লাসে কোরআন মুখস্থ দিতেছে। হুজুর আমি ওনার সমাজের ইমাম, ওনার আব্বা ইন্তেকাল করেছে হুজুর, ওনাকে বলবেন না, ছেলেটাকে বাড়িতে পাঠিয়ে দেন, ওনার অপেক্ষায় জানাজার বাকি থাকবে, ওই না আসলে জানাজার ওনার মা দিতে দেবে না। হ্যাঁ হুজুর বলছে, আব্দুর রহিম কেন ওস্তাদজি বা তুমি আমার অফিস তুমি আইসো বাবা। ওস্তাদজি কেন ডাকলেন? আমি কোরআন হিফজ মুখস্থ দিতেছি। আব্দুর রহিম রে পোশাক পরি নে বাবা, তোকে নিয়ে আমি তোর বাড়িতে চলে যাব। কেন হুজুর? হুজুর আজকে তিনটা বছর হয়ে যায়, একটা দিন আপনি আমাকে ছুটি দেন নাই। আমার মন চলছে মাঝে মাঝে মাছ দেখার জন্য, আব্বাটাকে দেখার জন্য। উস্তাদজি আজকে কেন আপনি আমাকে যাচি ছুটি দেন? আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর টেলিফোনে আসছে নাকি? আমার মার কোনো হয়েছে নাকি? আমার আব্বা জনের কোনো হয়েছে নাকি? উস্তাদজি তাকে দেখে রে, ছেলেটাকে এখনই যদি আব্বার মৃত্যুর কথা বলি রে, ছেলেটা বোঝো অজ্ঞান হয়ে যাবে রে, বলা যাবে না। বাবা তুমি আমার গাড়িতে উঠো, তোর বাড়িতে তোকে সঙ্গে নিয়ে চলে যাব। ওস্তাদি আমার বাড়ির কি হয়েছে ওস্তাদি দয়া করি বলা যাবে না? বেটারে পরে বলবো, রাস্তায় বলবো, চলো আমার গাড়ির। গাড়ির পিছনে বসলেন, কান্দে। আমার উস্তাদ কেরে কথা গোপন করে রাখে, কেরে বলে না। আস্তে আস্তে রে কিছু দূর যাওয়ার পরে বাড়ির কাছাকাছি পৌঁছে যায়, দেখে মানুষ টুপি মাথায় দিয়ে ওনার বাড়ির লাইন হয়ে যেতেছে রাস্তা দিয়ে। ছেলেটা ডেকে বলে, উস্তাদ আমার বাড়িতে এত মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? উস্তাদ বলে, বেটা তোর আব্বা ইন্তেকাল করেছে রে, ছবি ছাদে গেলে যাবে, তোমার আব্বা জানাজার দিতে যায়। উস্তাদের গাড়ির তাকে লাভ দিয়ে বাড়ি থেকে দৌড়ায় রে, মা কোথায় আমার রে? মা দেখে কত মানুষ টুপি আলা, আমার পাগলা আব্দুর রহিম কেন নাই? মা বারান্দা তাকে তাকায়, আব্দুর রহিম মাক দেখি দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যায়, যে আমার কাছে পায়ে পড়ে বলে, আম্মু আমার সোনা আব্বা কোথায়? মা কেঁদে বলে, মালিক রে, তোমার আব্বাকে জনমের গোসল দিয়ে শুয়ে রাখছে আব্বু, জিয়া দেখ তোর বাবা জনমের গোসল দিয়ে রাখছে। আব্বাকে খাটলি দেখি দৌড়ি দৌড়িয়ে গেলেন বাবা খাটলির কাছে, আব্বাকে ডাকায়, আব্বা চারটে সন্তানের প্রশংসা করছো, আমার সামনে আমার নামটাও মানুষের কাছে নেও নাই। আব্বা গো, আজকে আমি পনেরো পাড়া হাফেজ হয়ে গেলাম আব্বা, আমার কোরআন তুমি পনেরো পাড়া মুখস্থ তুমি শুনবি না আব্বা, আমি তো শুনাইতাম, তার আগে তুমি চলিয়া গেলে। আব্দুর রহিম কাঁদি বলে, আব্বা রে, আমার নাম তুই মানুষের কাছে বলিস নাই, আমার ব্রেনটে কিছু ছিল না, আজকে আমি পনেরো পারা হয়ে পড়ে মুখস্থ করলাম আব্বা, আমার পনেরো পারা কোরআনটা তো মুখস্থ শোনাইতাম, আব্বা তো নাই দুনিয়া কান্দে। সবাই বলে জানাজারে কাতার হয়ে যান, ইঞ্জিনিয়ার বলে ডাক্তার ভাই তোর বিদ্যা বুদ্ধি বেশি, তুমি বাবা জানাজারে দাঁড়াইয়া যাও, আব্বা জানাজারটা দেয়া যাও। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার রে, আব্বা যত বিদ্যা শিখাইছে রে, আজকে আব্বার সামনে দাঁড়ার মতো আমার কোনো এমন বিদ্যে নাই। ডাক্তার বলে ইঞ্জিনিয়ার তুমি সামনে দাঁড়ে জানাজারটা দাও। ইঞ্জিনিয়ার বলে বাইরে যত বিদ্যা শিখলাম আজকে আব্বার সামনে দাঁড়ার মতন আমার এলেম কালাম নাই। ইঞ্জিনিয়ার বলে মাস্টার তুমি সামনে দাঁড়াও, আব্বা জানাজারটা দাও। তাই মাস্টার বলে ভাই রে, দুনিয়া যত বিদ্যা পড়লাম আজকে দাঁড়ার মতন বুদ্ধি নাই। মাস্টার বলে পুলিশ তুমি দাঁড়াও। কয় ভাই রে, আমাকে তো সামনে দাঁড়াইতে ভয় লাগে, চারো ভাইয়ে কেউ সাহস পায় না। আব্দুর রহিম বলে ভাই তোরা দাঁড়ার মতন আব্বা তোমাকে ওই বিদ্যা শিখে নাই।
ভাই তোমার চারো ভাই আমার পিছনে দাঁড়ান। আমার আব্বা যেহেতু বিদ্যা শিখে দিয়ে গেলেন, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন বিদ্যা আমার আমার আব্বা শিখিয়ে দিয়ে গেছে। জোরে হুন সুবহানাল্লাহ। আব্দুর রহিম সামনে দাঁড়িয়ে গেল রে, দাঁড়িয়া জানাজারে তোমার শুরু করি তকবির আল্লাহু আকবার। চোখের পানি কান্দে বেলায়, কান্দনে চোখের পানি আর টান সয় না। আল্লাহর কাছে বলে, মাবুদ আমার আব্বা আব্বু যতটুকু গেলেন শিখেছে রে মাবুদ, মৌলা তার বিনিময়কে আমার আব্বাকে তুই ক্ষমা করবি না। দ্বিতীয় তকবীর দেয়, বলে মৌলা আমার আব্বাকে তুই মাফ করে দিবি না। আল্লাহ রসুল নেক সন্তান যখন দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহিমের দ্বিতীয় তকবীর আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতারা আব্দুর রহিমের চোখের পানি সহ্য করতে পারি না, ওনা বিন্দু চোখের পানির ফেরেশতারা আমি সহ্য করতে পারি না। তৃতীয় তকবীর যখন হয়ে যায়, চতুর্থ তকবীরের মধ্যে আল্লাহ বলে, ফেরেশতারে তোরা সাক্ষী থাকে যাও, আব্দুর রহিমের চোখের পানি আমি কবুল করে নিলাম, তার আব্বার কবরটাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আব্বা জান আমার শোনাচ্ছে না, আব্বা রে কেন বুঝি না বাবা। ওই সন্তানের সন্তান যখন কান্দে ওই চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে, ফেরেশতা তোরা সাক্ষী তাকিয়ে যাও, ওই বান্দার চোখের পানি আমি সহ্য করতে না পারি, আমি তার বাবাকে ক্ষমা করিয়া দিলাম। ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, ভালো করে শোনো রাখো মা। মা আল্লাহ রসুল বলছে, আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, তোমার স্বামীর মুখের দিকে একবার তাকাবা। আল্লাহ রসুল বলো, তোমার স্বামী যদি তোমার উপরে খুশি রাজি হয়ে যায়, আল্লাহ রসুল বলো ওয়াজাউজুহা আনহারাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বললো দাখালাতিল জান্নাত, সেই নারীটা হইবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। স্বামী বাড়ি গেলে স্বামীর দিকে দেখি বলে মুচকি হাসি দেওয়া খায়। স্বামী যদি খুশি রাজি হয়ে যায় সে নারী বলে হয় জান্নাতি। বুঝন কালকে আসিয়াই তোর আমি তোর বাবুর বাবার সাথে মোলাকাত করছি না, একটা মুচকি হাসি দিছ না, সেই গুলগুলে বেসরা দাম হয় কথা হুজুরের, তুই হাসি দিস নাই না।
মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে।